Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। রোজকার মতো চলে আসলাম। তবে আজকে আমার শরীরটা না বেশি ভালো নেই। ভোরবেলা থেকে এত মাথা যন্ত্রণা, কতদিন ধরে না এরকম মাথা যন্ত্রণা হচ্ছে, কমছে, কিন্তু আজকে মারাত্মক মাথা যন্ত্রণা। ভাবলাম চা খেয়ে বোধহয় কমবে। দেখো চা খাওয়া হয়ে গেছে, কিন্তু একদম কমলো না। তার জন্য দুটো বিস্কুট খেয়ে ওষুধ খাচ্ছি, ওষুধটা খেয়ে নিই। হঠাৎ করে এত কেন মাথা যন্ত্রণা হচ্ছে বুঝতেই পারছি না, তাই আজকে বাধ্য হলাম ওষুধ খেতে। ওয়েদারের জন্য হতে পারে না, জানি না কেন হয়েছে, ওয়েদারের জন্য হতে পারে। গরমও তো বিভৎস পড়েছে, আর হঠাৎ করে ফুল স্পিডে একদম ফ্যান চালাতে হচ্ছে, হয়তো তার জন্য হতে পারে। কিছুতেই বুঝতে পারছি না, কতদিন ধরেই এরকম হচ্ছে। ঠিক আছে, যাই হোক, যতই মাথা যন্ত্রণা হোক আর যাই হোক, সংসারে কাজ তো করতেই হবে, তাই আগে ওষুধটা খেয়ে নিলাম। এখন ব্রেকফাস্ট করব, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। এটাও একটা ডিউটির মধ্যে পড়ে, তোমাদের সাথে কথা বলা। যতক্ষণ না বলি এটাও ভালো লাগে না। রোগ তো থাকবেই, শরীর যখন আছে রোগ থাকবেই, তার মধ্যে দিয়েই সব কিছু চালিয়ে যেতে হবে। ঠিক আছে, চলো বন্ধুরা, তাহলে আবার রান্না করতে চলে আসলাম। আজকে বেশি কিছু রান্না করবো না, শরীরটা সকাল থেকেই এতটা খারাপ বললাম না। এই যে ভাত বসিয়েছি, আর এখানে তরকারি, আর কি করেছি আর কি আছে সব দেখাচ্ছি। এখন অনেক বাজে, এই দেখো বারোটা কুড়ি বাজে। সারাদিন শুয়ে, মানে সকাল থেকে শুয়ে বসেই ছিলাম। শুয়ে বসে বলতে কাজগুলো আস্তে আস্তে করে নিলাম। এই দেখো না, রান্নাঘরের বাসন মেজে পুরো টোটাল কাজ কমপ্লিট করে নিলাম। এখন রান্নাটা নামাবো, তারপরে ঘর দুয়ার মুছবো, পুজো দেবো। তারপর শরীরটা সকাল থেকে খুব খারাপ। আজকে রোদ উঠেছেও দারুণ একদম, তবে হাওয়াও দিচ্ছে, ভালো রোদ আজকে। এই দেখো ভালো রোদ, আর হাওয়াও দিচ্ছে ভালো। এমনি ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি। ঘরটা মুছবো রান্না করে। শুভ দুপুর বন্ধুরা, এই দেখো এই জাস্ট স্নান করে আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দুটো তেইশ। স্নান করে আসলাম, বললাম না আজকে শরীরটা সেরকম ভালো নেই বলে আজকে লেট হয়ে গেছে, অনেকটাই লেট। স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। চলো আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে। এই হচ্ছে মাছ, কালকে এই মাছ আজকে রান্না করিনি, কালকে রান্না করেছি। এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
আজকে আর কিছু রান্না করিনি, শরীরটা ভালো ছিল না বললাম না, সকাল থেকেই না শরীরটা একদম ভালো না। মাথা যন্ত্রণা কমলে কি হয়েছে কিন্তু একদম ভালো লাগছে না, তার জন্য শুধু ফুলকপি আলুর তরকারি করেছি। আর যেহেতু কালকের মাছ ছিল এর জন্য মাছটা করেছি, মাছটা করিনি সরি, কি বলছি ভুল ভাল। কালকের মাছ আছে শুধু ভাত, তার মধ্যে আজকের ভাত হয়ে গেছে নরম, এত নরম ভাত খেতে একদম ভালো লাগে না, নরম ভাত খেতে একদম ভালো লাগে না। আমার হাজব্যান্ডের নরম ভাত হলে খুব ভালো, কিন্তু আমি একদম ভালো খাই না, আমার আবার ভাত হবে শক্ত। ঠিক আছে চলো খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো মা আসছে আজকে আমার বাড়িতে, বোন নিয়ে আসছে। এই যে এই যে আমার মাম্মি আসছে।
কাপড় চোপড় ভিজিয়ে ভিজিয়ে আমি
ঠিক আছে আস্তে আস্তে ওঠো, এই তো স্ট্রং হয়ে গেছে।
আর কয়টা আছে?
আর নেই আর নেই, আর কয়টাও নেই, এই যে এই যে সোজা ইধার আইয়ে, এই তো তাহলে একদম স্ট্রং হয়ে গেছে মেয়ে বাড়ি আসার।
চলে আসলাম।
আজকে এই জায়গাটা অন্ধকার লাগছে, ওদের লাইট জ্বালানো। আরে হ্যাঁ রাখো, খুলে আসো, ব্যাগগুলো রেখেছি আমি নিচ্ছি।
জুতা এখানে
এই যে
তার মধ্যে গরমের মধ্যে সে করকরা পাড় দেওয়া শাড়ি।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা,
আমি তো তুমি ওই শাড়ি পরলে ওই শাড়ি পরো।
হ্যাঁ না বসো বসো আগে ফ্যানটা বাড়িয়ে বসো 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 বসো, দরজাটা দিয়ে দে।
এখানে বসো মা, এখানে বসো।
জুতো কোথায় খুলেছে? হ্যাঁ বাবা, না ও গেছে ওষুধ আনতে, তোমার ওষুধ আনতে।
বৃষ্টি ধরেনি, ওষুধ আনতে এখনই যেতে হবে না, আমি আমার উঠাই দিয়ে যেতে পারতো না।
তোমার কি উঠাবে, ও তো গেছে এক জায়গায়, তোমার আবার কি উঠাবে?
ও বাবা, তা আমরা কি করলাম?
হ্যাঁ
তুই তো করলি যে যাই না ভয়
হ্যাঁ
ও দিদি বলছিল
পাই।
আমি বলছিলাম তখন তোমাদের যা সে বলছিল যে তখন তো এত পায়ে দিয়ে ছিল না।
সেইটাই, সেইটাই জামাইবাবু থাকলে ভালো হয়, তার জন্য আমি বলছি।
হ্যাঁ এইবার মা থাকবে কয়দিন আমার কাছে,
আমার ছোট মেয়েটার মনটা কত খারাপ হয়ে যাচ্ছে যে আমার এখন একা একা, এতদিন ছিলাম ওর কাছে,
হ্যাঁ, সবারই তাই, আবার আমার বাড়িতে যাবে, আবার ফাঁকা।
কতদিন ছিলাম ওর কাছে।
আমি এই যে আমার ডিউটি ছিল, রোজ দৌড়ে দৌড়ে যেতাম বিকেলে। এখন আমার বোন আসবে দৌড়াতে দৌড়াতে, যে কয়দিন মা থাকবে এই তো তুমি আসো যেই কয়দিন এই দৌড়া দৌড়াই আমি যেতাম, ভালো না লাগলেও।
হ্যাঁ দৌড়ে একাই যাবো তো, কিন্তু সারাদিন তো সেই একা একাই, সারাদিন রাতে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। প্রথম প্রথম
আমি তো এই কতদিন থাকলে মন তো খারাপ হয়, আমার তো মন খারাপ লাগে, আমারই মন খারাপ লাগে।
খারাপ লাগবে। সাথে একটা চেয়ার নিয়ে আয়, নাকি ওই ঘরে যাব? নিয়ে একটা চেয়ার, টুলটা নে, টুলটা নিয়ে আয়, আমি বসবো।
তারপর রাত্রে আর কি।
হচ্ছে বোন নিয়ে আসলো। এই কদিন মা বোনের বাড়িতে ছিল, মা তো অসুস্থ ছিল, একটু রেস্টের জন্য আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, একটু সুস্থ করিয়ে দিলাম। একটু তো চেঞ্জের দরকার হয় মাঝে মধ্যে। তা যাই হোক, এই যে নিয়ে আসলাম, এবার আমার বাড়িতে মা থাকবে, তারপরে এখান থেকে মা বাড়ি চলে যাবে। তাই বেশ ভালোই লাগলো। এই কদিন বোনের বাড়িতে আমি দৌড়েছি কদিন সমানে, কাছে আছে মা, মাকে দেখতে রোজ যেতাম। এখন মা আমার বাড়িতে, এখন বোন আসবে, রোজ দৌড়ে আমার বাড়িতে, তাই না মা?
হ্যাঁ
এই হচ্ছে আমার মা। আমার মা এককালে কত সুন্দরী ছিল, এখন দাঁত পড়ে। সাথী, আমি ওই আমার মা কত সুন্দরী ছিল, এখন মা দাঁত পড়ে হম বুড়ি হয়ে গেছে, এখন আমরাও হবো এরকম।
হ্যাঁ, সবাই হবে।
আমার মা,
সবাই আর সবার আবার দাঁত পড়ে না।
আমার মার নামও সুন্দর, আমার মা দেখতেও সুন্দর ছিল।
হ্যাঁ।
আমার মার নামও সুন্দর, দেখতেও সুন্দর ছিল। নাচন কোচনে মা একদম ড্যান্সিং এ ড্যান্সিং এ। ঠিক আছে চলো বন্ধুরা, এখন মার সাথে জমিয়ে গল্প আড্ডা হচ্ছে। ঠিক আছে চলো, টাটা।